সেলাই দেখো ভাবে আপনি ওদের জোড়া সাঁকো ভাবে আপনি এদের বিশ্বভারতী ভেবেছিল জর্জ বিশ্বাসের নন আপনি তাদের রবীন্দ্রনাথ আপনি আসলে কার যুদ্ধের সময় ট্রেঞ্চের মধ্যে শেষ নিঃশ্বাস নেওয়ার আগে এক তরুণ ভেবেছিল আপনি

বাবা ভাবেন আপনি বানিয়েছেন শ্রীনিকেতন আপনি তার মা ভাবেন আপনার সুরে বেজে উঠেছে করবি না আপনি তার যে ফুটে বলতে পারেনি চির কুটে লিখে দিয়েছে হাত ওই বাড়িয়ে রো দো আমার হাতে ধরবো তারে ধরবো তারে করে রবীন্দ্রনাথ আর জোড়াশাতো রবীন্দ্রনাথের বিশ্বভারতীর রবীন্দ্রনাথ আর জর্জ বিশ্বাসের রবীন্দ্রনাথের রাজামশাইয়ের রবীন্দ্রনাথ আর বাবা রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ আর মাই রবীন্দ্রনাথের ক্ষীর কিশোরীর রবীন্দ্রনাথ আর রানী তরুণের রবীন্দ্রনাথ দেখা হয়ে যায় সেই দিন হয়েছে সে